দর্শক আসসালামু আলাইকুম, কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। সেটা হচ্ছে যে ভারতের হিন্দুস্তান টাইমস কানাডার ইমিগ্রেশন এবং রিফিউজি মিনিস্টার মার্ক মিলারের বরাত দিয়ে একটি খবর ছেপেছে এবং তারা বলেছে যে সেটা হচ্ছে যে উচ্চশিক্ষার জন্য, অর্থাৎ কানাডার মিনিস্টার বলেছে যে উচ্চশিক্ষার জন্য ভারতকে বাদ দিয়ে পৃথিবীর অন্যান্য দেশ থেকে আরও স্টুডেন্ট কিভাবে আনা যায় সে বিষয়টার দিকে তাদের মনোনিবেশ করতে বলেছে। অর্থাৎ মার্ক মিলার কানাডার ইউনিভার্সিটিগুলিকে অনুরোধ করেছে ভারত ছাড়া অন্যান্য দেশ থেকে কিভাবে স্টুডেন্ট আনা যায় সেদিকে খুঁজতে। অর্থাৎ এর মধ্যে একটি স্পষ্ট ইঙ্গিত রয়েছে যে ভারত থেকে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কমাতে হবে এবং অন্য দেশ থেকে আনতে হবে। তো এ নিয়ে বাংলাদেশের একটি যথেষ্ট সুযোগ রয়েছে, সে বিষয়টা নিয়ে একটু কথা বলবো এবং বাংলাদেশিরা কিভাবে সুযোগ পেতে পারে সে বিষয়টা নিয়ে একটু কথা বলবো। তো আমার চ্যানেলটি যারা দেখেন দয়া করে সাবস্ক্রাইব করে দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক দিবেন এবং যদি মনে করেন যে চ্যানেলটি ভালো লাগে তাহলে অন্যকে দেখতে বলবেন। আমরা ইউএস এবং কানাডা সহ বিভিন্ন বিষয় নিয়ে প্রতিনিয়ত ভিডিও করে থাকি। তো আসেন যে সেটা হচ্ছে যে মার্ক মিলার গত কয়েকদিন আগে বলেছেন যে সেটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ভারতের প্রতি নির্ভরশীল হওয়া যাবে না, অন্য দেশ থেকে আনতে হবে। তো সেটা কেন সেটা একটু বলি যে আসলে এই যে ভারতের ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অনেক, ইতিমধ্যে আপনারা জানেন যে মন্ট্রিয়াল একটি আইন করেছে যে সেটা হচ্ছে যে কোনো দেশের ইন্টারন্যাশনাল স্টুডেন্ট একক দেশ হিসাবে তাদের প্রভিন্সে পঁচিশ পার্সেন্টের বেশি থাকতে পারবে না এবং দেখা গিয়েছে যে এই পঁচিশ পার্সেন্টের চেয়ে অনেক বেশি একটি দেশ হিসাবে ভারতের রয়েছে। তো মূলত একটি ডেমোগ্রাফিক যে ব্যালেন্স সেটি হয়তো কানাডাতে ইমব্যালেন্স হয়ে যাচ্ছে, মূলত একটি দেশেরই প্রাধান্য থাকছে, সে কারণে হয়তো এটি হতে পারে বলে অনেকেরই ধারণা। তো মন্ত্রীর এই ঘোষণার ফলে যেটা হচ্ছে যে আসলেই ভারতের ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কমে যাবে কানাডাতে, কারণ আমরা আমাদের গত একটি ভিডিওতে দেখিয়েছি যে দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ সালে কানাডাতে ইন্টারন্যা যে পিআর পেয়েছে সেই পিআর পাওয়ার ক্ষেত্রে ভারতীয়দের সংখ্যা কিন্তু শতকরা আট ভাগ কমে গিয়েছে এবং পৃথিবী এখন কানাডার বিভিন্ন ইউনিভার্সিটিগুলিতে কিন্তু ভারতীয় স্টুডেন্টের সংখ্যা আস্তে আস্তে কমছে। ওইভাবে যে ড্রাস্টিক লেভেলে কমছে তা না, যেহেতু পিআর এইট পার্সেন্ট কমে গিয়েছে, আমার ধারণা ইন্টারন্যাশনাল স্টুডেন্টও ওইভাবে কমে গিয়েছে এবং আগামীতে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আরও কমবে। তো কেন কমবে তার একটি মূল কারণটা হচ্ছে যে এসডিএস নামে একটি প্রোগ্রাম ছিল, স্টুডেন্ট ডিরেক্ট স্ট্রিম, সেই স্ট্রিমে অতি সহজেই ভারত থেকে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা কানাডায় পড়তে আসতে পারতো এবং নাইজেরিয়ান স্ট্রিম বলে একটি ছিল, নাইজেরিয়া থেকে অতি সহজে পড়তে আসতো, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চুক্তি ছিল, কিন্তু বাংলাদেশের সাথে সেই চুক্তি না থাকার ফলে বাংলাদেশিরা অতি সহজে আসতে পারতো না, ব্যাংকিং বিভিন্ন জটিলতার কারণে। তো এই স্ট্রিমগুলি বাদ হয়েছে প্রায় পাঁচ ছয় মাস আগে, যার ফলে প্রভাব পড়েছে ভারতীয় স্টুডেন্ট কম আসায়। তো এই সুযোগটা এখন বাংলাদেশকে নিতে হবে। বাংলাদেশকে নেয়ার মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে আসলে নিজেদের জানতে হবে যে কানাডার এডুকেশনটা কেমন। মনে রাখবেন যে বাংলাদেশের কোন ইউনিভার্সিটিতে পড়তে পারলাম না, কোনো সরকারি ইউনিভার্সিটিতে চান্স পেলাম না, তো যাই কানাডায় গিয়ে পড়ে আসি, আইএলটিএস এর একটি মার্ক হলে তো কানাডা ইউনিভার্সিটিগুলিতে ভর্তি হওয়া সম্ভব। কথাটা ঠিক, কানাডার ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া সম্ভব আইএলটিএসে কিছু পেলে, কারণ এখানে ভর্তি পরীক্ষা হয় না। আপনারা Dhaka university, Jahangirnagar university, BUET, medical এগুলিতে কিন্তু প্রচুর মানে আপনার প্রচুর প্রতিযোগিতার মধ্যে ভর্তি হতে হয়। কানাডাতে ভর্তি হওয়া যায় না, ভর্তি পরীক্ষা দিতে তেমন কোনো জটিলতা নেই, কিছু টাকা পয়সা এবং আইএলটিএস স্কোর থাকলেই হয়। কিন্তু বিপত্তিটা ওই জায়গায় যে বাংলাদেশের কোন ইউনিভার্সিটি বা মেডিকেলে যদি পড়েন, মোটামুটি যদি পড়াশোনা চালিয়ে যান তাহলে ঘরের ভাত খেয়ে একটি ডিগ্রি অর্জন করতে পারেন। কিন্তু কানাডার চিত্রটা ভিন্ন। কানাডা ইউনিভার্সিটিগুলিতে পড়তে আসলে বাংলাদেশের চেয়ে হাজার গুণে পড়াশোনা বেশি। তো সেক্ষেত্রে অবশ্যই কানাডামুখী হতে হলে ভাববেন যে বাংলাদেশে হলো না, কানাডায় গিয়ে পড়ে আসি, সেভাবে চিন্তা করলে হবে না, অর্থাৎ এখানে এসে পড়তে হবে। তো এখন সুযোগটা অবারিত যে ভারতীয় স্টুডেন্টরা কমে যাচ্ছে এবং ভবিষ্যতে আরো কমবে, কানাডা নতুন নতুন জায়গা খুঁজবে, এক্ষেত্রে বাংলাদেশে একটি বড় জায়গা হতে পারে। তো অবশ্যই চোখ কান খোলা রাখুন কোন সাবজেক্টে পড়তে আসলে কানাডার পিআর সহজ হয়। যেমন এই মুহূর্তে কানাডায় পিআর সহজ হচ্ছে স্টিম জবগুলিতে ক্ষেত্রে, সায়েন্স, টেকনোলজি, ম্যাথ, ইঞ্জিনিয়ারিং এইগুলিতে পিআর সহজ হচ্ছে। পড়াশোনা শেষে বিভিন্ন হেলথ রিলেটেড কাজের ক্ষেত্রে, ইভেন যদি হেলথের সাপোর্ট ওয়ার্কারও হন সেক্ষেত্রে কিন্তু এটা সম্ভব। নার্স, প্যারামেডিক এই সমস্ত জায়গাগুলিতে কানাডা এখন বেশি নিচ্ছে। অর্থাৎ স্টিম, সায়েন্স, টেকনোলজি, ম্যাথ এইগুলিতে, এগ্রিকালচার এবং হেলথ রিলেটেড জবগুলিতে, হেলথ রিলেটেড কাজগুলিতে। তো এগুলিতে যদি পড়তে আসেন তাহলে পিআর পাওয়াটা খুবই সহজ হয়ে যাবে। এবং মনে রাখবেন যে দিন আর দিন কানাডার বিভিন্ন খনিজ সম্পদগুলি কিন্তু তুলবে এবং আগামীতে সেই মার্কেটগুলিও কিন্তু বেশ ব্লুমিং হবে। তো সাবজেক্ট নির্বাচনের আগে অবশ্যই কানাডার ভবিষ্যৎ গতি প্রকৃতি কোন দিকে যায় সেগুলো ভালো করে খেয়াল করুন এবং সেই সাবজেক্টগুলিতে পড়তে আসুন। মনে রাখবেন আজকে যে আমি সাবজেক্টগুলির কথা বললাম সেগুলি হয়তো আপনি পিআর এর জন্য এলিজিবল হবেন পাঁচ বছর পরে, নাও থাকতে পারে। তো নিজে নিজে গবেষণা করুন, নিজে নিজে গবেষণা করে কানাডাতে পড়তে আসার চেষ্টা করেন। তবে যেন তেন সাবজেক্টে পড়তে আসলে কিন্তু এই মুহূর্তে বা আগামীতে পিআর পাওয়াটা খুবই কঠিন হয়ে যাবে। তো দর্শক, একটু রিক্যাপ করি যে সেটা হচ্ছে যে স্টুডেন্ট ভারতীয়দের কমবে এবং ভবিষ্যতে আরো কমবে। তো এই সুযোগটা বাংলাদেশকে নিতে হবে এবং যদি খুব স্ট্রংলি যদি নেন এবং পড়াশোনা করে যদি নেন, ফ্রেঞ্চ ভাষায় যদি দক্ষ হয়ে আসেন এবং যে জবগুলিতে যে সাবজেক্টগুলি কানাডার ডিমান্ড রয়েছে জব মার্কেটে সেগুলি পড়তে আসেন, তাহলে কিন্তু আপনার দ্বার অবারিত। মনে রাখবেন সুযোগ কেউ কাউকে দিবে না, যে সুযোগ আছে এর মধ্যে থেকে নিজের সুযোগটা নিতে হবে এবং পড়তে আসতে হলে কানাডায় স্ট্রাগল করতে হবে। সেই স্ট্রাগলটা যদি নিতে পারেন তাহলে অবশ্যই welcome. ভবিষ্যৎ কিন্তু উজ্জ্বল হবে। তবে হ্যাঁ, যেন তেনভাবে যদি হয় তাহলে কানাডাতে আসবেন না। এতক্ষণ আমার কথা শোনার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।